সাইবার ক্রাইম প্রতারকদের নিশানায় ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা, অভিযোগ দায়ের পুলিশে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের মোবাইলে একটি নম্বর থেকে ওটিপি আসে, যার খানিকক্ষণ বাদেই হোয়াটসঅ্যাপে একটি অচেনা নাম্বার থেকে মেসেজ আসে, যেখানে পৌরপিতাকে বলা হয় ভুল করে তার কাছে একটি ওটিপি গিয়েছে। সেই ওটিপিটি যিনি মেসেজ করেছেন তার অত্যন্ত জরুরি, সেই কারণে ওটিপিটি জানানোর জন্য অনুরোধ করা হয়। এরপরেই বিষয়টি সন্দেহজনক মনে হওয়ায় পৌরপিতা বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগে ইমেল মারফত অভিযোগ আকারে জানান। এরপরেই সাইবার ক্রাইম বিভাগের পক্ষ থেকে তাকে জানানো হয় এটি একটি প্রতারণা চক্র থেকে পাঠানো মেসেজ ছিল। গোটা বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
আনফর্চুনেটলি একটা এস এম এস আসে, সেই এস এম এসে একটা ওটিপি বলা হয়। আমি ওই এস এম এসটা দেখে একটু মানে আমার অবাকই লাগে, because আমি তো কোনো জায়গায় কোনো কিছু অ্যাপ্লাই করিনি, যে আধার কার্ড বা প্যান কার্ড এ কিছু অ্যাপ্লাই করিনি, হঠাৎ করে এটা ওটিপিটা এলো কেন, আমার একটা স্ট্রাইক করে। তারপরে কিছুক্ষণ পরেই পরপর দু তিনটে মেসেজ হোয়াটসঅ্যাপে আমার আসে, and they are asking to share that O T P to that WhatsApp. তখনই আমার সন্দেহ হয় যে আমি আর পার্সোনাল ওটিপি আমি কেন অন্য একজনের সাথে শেয়ার করব, যেটা আমি কোনোদিন কোনো কিছু করিনি, তার সাথে শেয়ার করার জন্যে কেউ বা কারা হোয়াটসঅ্যাপে আমাকে চাইছে। এটা জানার সঙ্গে সঙ্গে আমার স্ট্রাইক করলো, এবং স্ট্রাইক করার পরে আমি আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে তাকে আমরা এই ব্যাপারটি আমি জানালাম, এবং জানানোর সাথে সাথে তারা বলল যে আপনি কোনো ওটিপি শেয়ার করেননি, খুব ভালো হয়েছে, because এই ধরনের নতুন ক্রাইম, নতুন সাইবার ক্রাইম একটা হচ্ছে, যেখানে আপনাকে একটা ওটিপি পাঠানো হচ্ছে এবং তারপরে হোয়াটসঅ্যাপে বলা হচ্ছে যে আমরা ভুল করে আপনাকে একটা ওটিপি পাঠিয়ে দিয়েছি, সেই ওটিপিটা আমাকে একটু দিন। এবং যদি ওটিপিটা আপনি দেন তাহলে আপনার ব্যাংকে এখন যারা আমরা প্রফেশনাল লোকজন, আমাদের কি আছে, আধার কার্ড, প্যান কার্ড এবং মোবাইল নাম্বার, একটার সাথে একটা link. Once you share that O T P to anybody, then your bank account will be balance zero. এটা নতুন রকমের ক্রাইম হচ্ছে। তো I sincerely appeal to all of my people, আমি সবাইকে অ্যাপিল করব যে not to share any kind of O T P. কোনো ধরনের কোনো ওটিপি যদি আপনার কাছে আসে, আপনারা কোনো ব্যাপার কোনো রকমভাবে কারোর সাথে সেটা শেয়ার করবেন না, কাউকে পাঠাবেন না।
এই নাম্বারটাও কি একই একই রকম?
এবং আপনার হ্যাঁ একই রকম, এবং আপনার যে ব্যাংকের সাথে যে নাম্বারটি লিঙ্ক আছে এবং আপনার আধার কার্ড ব্যাংকের সাথে প্যান কার্ডের সাথে যে আধার লিঙ্ক আছে, আপনি এরকম যদি কোনো ওটিপি পান যেটা আপনি করেননি, কোনো ওটিপি আপনার এস এম এসে আসে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়ালকে please don't share that O T P. এটা নতুন ধরনের সাইবার ক্রাইম হচ্ছে, which is আমি যেটুকুনি আমাকে সাইবার ক্রাইম পুলিশ থেকে জানানো হলো যেটা is this crime is conducting from Delhi, দিল্লির থেকে কন্ডাক্ট হচ্ছে, which is very serious. Take this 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 crime very seriously. আর আমি অ্যাপিল করব আপনাদের সবার কাছে, if you facing this kind of problem, without wasting the time, please contact your nearest police station, Barrackpore Police Commissionerate কে আপনারা যোগাযোগ করুন। One nine three zero is the number of cyber crime. One nine three zero is the number of cyber crime. If you are facing with any kind of cyber crime, then please lodge your complaint and Barrackpore Police Commission will be with you at twenty-four into seven hours.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.